আজকে স্লুইস গেট বাজারের ভয়াবহতা, এখানে প্রচুর পানির শব্দ হচ্ছে এবং প্রচুর পানি এই গেট দিয়ে পার হচ্ছে মাঠের ভিতরে। এখানে বিভিন্ন লোকজনের মুখে যেটা শুনতে পেলাম যে এই স্লুইস গেট, আত্রাই থানায় যে স্লুইস গেটগুলো আছে সবগুলো স্লুইস গেট বন্ধ আছে, পুরোপুরি খোলা নাই, খোলা আছে কিছু অর্ধেক অর্ধেক ভোল্ট যেগুলো আর কি, মানে সবগুলো ভোল্টের ভিতরে একটা দুটো করে ভোল্ট খোলা আছে। এই কারণে পানি মাঠের ভিতরে প্রবেশ করতে অনেক বাধা পাচ্ছে। এতে নদী তীরবর্তী অঞ্চলের লোকজন অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং নদী তীরবর্তী অঞ্চলে যারা বসবাস করতেছে এরা ঝুঁকির ভিতরে পড়ে যাচ্ছে। এবং নদী তীরবর্তী যে রাস্তাঘাটগুলো ছিল, মেন সড়কগুলো আছে, এগুলো ক্ষতির সম্মুখীন হতে পারে যে কোনো সময়। তো এই জন্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা যায় যে যে স্লুইস গেটগুলো আছে, এই পানি চলাচলের যে একটা ব্যবস্থা আছে পানি উন্নয়ন বোর্ড থেকে, এই স্লুইস গেটগুলো একদম উন্মুক্ত করে দেওয়া হোক।